নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উত্তরবঙ্গ সফরে এসেছিলেন, আর তারপর উত্তরকন্যায় কিন্তু তিনি সাংবাদিক বৈঠক করলেন। হ্যাঁ, সেই সাংবাদিক বৈঠকে তিনি কিন্তু এই কথা বললেন যে তিনি নেপালের পরিস্থিতি নিয়ে খুব চিন্তায় আছে এবং সব সময় নজর রাখছে নেপালের পরিস্থিতির ওপরে। একথাই শুধু নয়, তিনি কিন্তু এও বললেন যে পুজোর আগে যাতে সবাই ভালো মতন এই পুজো কাটায়, সেটা কিন্তু তিনি প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিলেন পুজোর। এছাড়াও তিনি কিন্তু ওই সাংবাদিক বৈঠকে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এসআইআর নিয়ে। হ্যাঁ, এসআইআর নিয়ে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেন ওই সাংবাদিক বৈঠকে।
সারা দেশেরই কিছু পর্যটক আছে, ইনক্লুডিং বেঙ্গল। বাংলার লোকেরা তো ট্যুরিস্ট খুব বড় বেশি এবং তারা বিভিন্ন জায়গায় যেতে খুব, ঘুরতে খুব ভালোবাসেন, কাজেই নিশ্চয়ই আছে। সেই আমাদের সাথে যারা যোগাযোগ করছে তাদের আমরা বলছি যে দুটো দিন একটু মানে হট করে বেরোবে না, একটু শান্তি হয়ে গেলে আমরা নিয়ে আসবো সবাইকে। পুজোর উৎসব ভালোভাবে পালিত হোক, সবাই হাসি খুশি মনে থাকুক, মা সবার জন্য ধনধান্যে পুষ্পে ভরে, মুক্ত আকাশ গড়ে, ফুলে ফলে ভরে, মন আকাশ, আনন্দ আকাশ, আকাশে বাতাসে মায়ের সুমধুর, মা তো মোদের মঙ্গলা, সর্বমঙ্গলা মা সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন। ক্লাব কমিটিগুলো, তারপর অনেক বাড়িতে পুজো হয়, অনেক হাউজিংয়ে পুজো হয় এবং এই চারটে দিন পুজো, চারটে দিন অনেকেরা নিজেরা একসাথে বসে খাওয়া দাওয়া করে থাকে, দূরে দূরে যারা থাকে তারা কিন্তু চলে আসে সব। এমনকি বিদেশের দেশের, তোমরা শুনলে খুশি হবে, গত বছরই আমাদের 19 কোটি ট্যুরিস্ট এসেছিলেন, এবারে ট্যুরিস্টটা হয়তো আরও বেশি হবে। লাস্ট বেঙ্গলের কথাই বলতে পারি, কিন্তু সেটা করতে 2 বছর টাইম লেগেছিল। 2-3 মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? আপনি এক বছরে, আপনি 2 বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন? বাদ বাকি কোয়েশ্চেন যখন করবে তখন দেখা যাবে। বাংলার কেসও পড়ে আছে, এটা কোর্টে ম্যাটারটা পেন্ডিং আছে, সাবজুডিস।
ম্যাম, কালকে এসআইআর মিটিং আছে, এসআইআর উপরে ইসিআই দিল্লিতে সমস্ত।
ভাই, নির্বাচন কমিশন কাকে ডাকবে না ডাকবে সেটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কেন কথা বলতে যাব?
It's on SIR, ma'am.
I don't want to comment anything about it because it is sub judice now. But it is not possible to do the SIR only to satisfy BJP to do it within 2-3 months before election. It's not possible. It will take time, at least 2-3 years. And you have already seen that three ex-election commissioner, chief election commissioner, they express their views in this regard. I think they are strong enough what they have expressed. It is not that election commission should be work out any policy, what BJP will say. They have to see the democratic system should be strong and it should be safe and sound. They never be a party. They have to protect the democratic situation, democracy. And India democracy, one of the biggest democracy. And if they don't do it, then the time will say the real things. And Bengal case is pending with the Supreme Court. Let us see.
Did you find any conspiracy behind this, sir, ma'am?
<laughs> My smile is enough for that.